আমার সৎ মায়ের ভয়ে পুকুর পাড়ে বসে লুকিয়ে ভাত খেতাম। মাত্র ছয় বছর বয়সে আমার মাকে হারিয়েছি। খাবারের অভাবে লোকের বাড়িতে কাজ করেছি। বাবা সবকিছু দেখেও চুপ করে থাকতো। আমার বাড়ি বগুড়াতে, আমার নাম তৃষা। আমার বয়স যখন পাঁচ বছর তখন আমার মায়ের টাইফয়েড জ্বর হয়, আর সেই জ্বরে নাকি মায়ের মানসিক ভারসাম্য হারিয়ে যায়। প্রায় এক বছরের মতো মা কাউকে চিনতো না, কারোর সাথে কথা বলতো না। আমার নানি বাড়ি থেকে যারাই আসতো কাউকে মা চিনতে পারতো না। বেশিরভাগ সময় আমার মাকে ঘরে তালা দিয়ে রাখতো আর আমাকে আমার দাদি পালতো। আমার বয়স যখন ছয়, অর্থাৎ আমার মায়ের অসুখের এক বছর হতেই আমার মায়ের অবস্থা নাকি অনেক বেশি খারাপ হয়ে যায়। সে অতিরিক্ত জ্বালাতন করে সবাইকে। হঠাৎ করে একদিন দাদি দেখে আমার মায়ের ঘরে তালা খোলা আর আমার মা ঘরে নেই। তারপরে দাদি সবাইকে ডাকে আর আমার মাকে খুঁজতে বলে। আমার নানির বাড়িতে খোঁজ পাঠায়। সবাই মিলে খোঁজাখুঁজি করেও নাকি আমার মাকে পায়নি। এই গ্রামে ওই গ্রামে সব গ্রামেই দেখা হয়েছিল। এই ঘটনাগুলো আমার স্পষ্ট মনে নেই, তখন যেহেতু আমি অনেক বেশি ছোট ছিলাম। তবে এইটুকু মনে আছে সবাই মিলে আমার মাকে খোঁজাখুঁজি করেছিল আর আমার মায়ের চেহারাটা তো আমার স্পষ্ট মনে আছে। কিন্তু আমার মা কাউকে ঠিক মতো না চিনলেও আমাকে ঠিকই চিনতো। যখন মা একটু স্বাভাবিক হতো তখন তো বাইরে বের হতো, আর যখন একদমই কাউকে চিনতো না তখন আমাকে ডেকে ডেকে আদর করতো। যেই দিন আমার মা হারিয়ে গেছিল তার ঠিক এক মাস পরে আমার বাবা অন্য একটি বিয়ে করেছে আর সেই বউকে আমাদের বাড়িতে এনেছে। যেদিন আমার সৎমা বাড়িতে এসেছিল সেদিন বাবা বলেছিল এটাই নাকি আমার আসল মা, আমার মা নাকি হারিয়ে যায়নি, আমার মা ডাক্তারের কাছে গেছিল আর ডাক্তার আমার মায়ের চেহারা পাল্টে দিয়েছে, আমার মা সুস্থ হয়ে গেছে। মাকে পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গেছিলাম, কিন্তু তখন আমি আমার দাদির সাথেই থাকতাম। আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু দাদির ঘরেই হতো। এরপর যখন আস্তে আস্তে দাদি অসুস্থ হয়ে গেছে সবকিছুর দায়িত্ব আমার সৎ মায়ের উপরে পড়ে গেল। ওই সময়টাতে আমি আট থেকে নয় বছরের একটি ছোট্ট শিশু, আর তখনই আমার সৎমা আমাকে সকালে বিকালে দুই বেলা পুকুর থেকে পানি আনাতো। আর সেই পুকুরটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিট দূরে। আমার বয়সের ছেলেমেয়েরা যখন সকালে ঘুম থেকে উঠে মক্তব থেকে এসে নাস্তা করে স্কুলে যেত, ওই সময়টাতে আমি মক্তব থেকে এসে নাস্তা না করে পুকুর থেকে পানি আনতাম, তারপর স্কুলে যেতাম। দুপুরে এসে দেখতাম মাঝে মাঝে ভাত নাই খেয়ে ফেলেছে, আবার দেখতাম মাঝে মাঝে আছে অল্প একটু। সকালে নাস্তা করতে পারতাম না, পানি টানতাম, তারপরে আবার স্কুলে থাকতাম। এইসব কিছু নিয়ে আমি অনেক বেশি ক্ষুধার্ত থাকতাম আর ওইটুকু ভাতে আমার পেট ভরতো না। যখনই আমার সৎমাকে বলতাম আমার পেট ভরছে না, তখনই আমাকে আচ্ছা করে পিটাতো। আমার সৎমা আমাকে অনেক খাবারের কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত সে আমার নিজের বাড়িতে আমাকে খাবার চুরি করে খেতে বাধ্য করেছে। যারা আমাদের জমিতে কাজ করতো তাদেরকে সকালে নাস্তা দিতে হতো, আর সেই নাস্তাগুলো আমাদের বাসা থেকে দিয়ে আসতে হতো। কিছু কিছু সময় আমার বাবা নিয়ে যেত, আবার মাঝে মাঝে আমি দিয়ে আসতাম। যেদিন সকালে আমাকে ভাত দিয়ে আসতে বলতো সেদিন আমি সরাসরি স্কুলে চলে যাওয়ার জন্য রেডি হয়ে যেতাম। ভাতের গামলা নিয়ে যাওয়ার সময় মাঝ রাস্তাতে গামলাটা খুলে ছোট একটা পলিথিনে করে কিছুটা ভাত আমার ব্যাগে রেখে দিতাম, তারপরে গামলাটা নিয়ে জমিতে দিয়ে আসতাম। শুধুমাত্র সাদা ভাতটাই রাখতে পারতাম, ভর্তা অথবা ডিম ভাজি রাখতে পারতাম না, কারণ সেগুলো কামলাদের মাথা প্রতি গণা থাকতো। জমিতে কামলাদের ভাত দিয়ে আসার পর আমার ব্যাগে যে ভাতটা থাকতো সেটা আমি পুকুর পাড়ে বসে খেতাম। আর এইভাবে দেরি হয়ে যেত বলে আমি স্কুলে যেতাম না, পুকুর পাড়ে বসে সময়টা কাটিয়ে দিতাম। কিন্তু পুকুর পাড়ে এইভাবে লুকিয়ে লুকিয়ে ভাত খেয়েও আমার সৎ মায়ের হাত থেকে রেহাই পাইনি। সে তো আমাকে হাতে নাতে ধরে ফেলে। আমি যেদিন ভাত দিয়ে আসতাম আমার বাবা বাড়িতে এসে সৎ মায়ের সাথে অনেক চিল্লাচিল্লি করতো, ভাত নাকি কম পড়ে যায়, কামলারা ভালো করে খেতে পারে না। আর স্কুল থেকে খবর আসে আমি ঠিক মতো স্কুলে যাই না। এরপর বাবা আর মা মিলে আমাকে ধরে ফেলে। সেদিন আমাকে বাবাও ইচ্ছা মতো করে পিটিয়েছিল।
অথচ তার মেয়ে কেন কামলাদের ভাত চুরি করে খেলো সেই ব্যাপারটা জানতে চাইলো না। গ্রামের মানুষরা যখন জানলো শুধুমাত্র ভাতের জন্যই বাবা আর মা আমার সাথে এমন করেছে, তারপরে আমাদের গ্রামের একজন ফুপু আমাকে নিয়ে যায়। আমার দাদি আমাকে ফুপুর সাথে পাঠিয়েছিল, অন্তত তিন বেলা খেয়ে পরে বাঁচতে পারবো। ফুপুর বাড়িতেও আমার অনেক কাজ করতে হতো, কিন্তু তৃপ্তি মতো তিন বেলা ভাত খেতে পারতাম, এটা আমার কাছে অনেক আনন্দের মনে হতো। এখন আমি একাই অনেক ভাত রান্না করি, আমার সামনে অনেক ভাত থাকে, কিন্তু এখন আমাকে আর ভাত চুরি করে খেতে হয় না। এখন তো অনেক বড় হয়ে গেছি, কিন্তু ছোটবেলার সেই কথাগুলো এখনো ভুলতে পারি না। মনে পড়লে চোখে পানি চলে আসে, সামান্য ভাতের জন্য আমাকে কত কিছু করতে হয়েছে। আজকের গল্পটা আমাকে বগুড়া থেকে তৃষা আপু পাঠিয়েছে। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া এবং আপুরা, আপনারা যারা আমাকে লাইফ স্টোরি পাঠান তারা এস এম এস না করে ভয়েস করে পাঠাবেন, আর প্রথমে নাম এবং ঠিকানাটা বলতে হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।